আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. Guys, আজকে একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকে ব্ল্যাক শাড়ির কালেকশন দেখতে চেয়েছে, তো আজকের ভিডিওতে আমরা শুধু ব্ল্যাকের উপরের কালেকশনগুলো দেখাবো। আশা করি আজকের প্রত্যেকটা ব্ল্যাক কালেকশনের শাড়িগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সিম্পল দেখাবো, গর্জিয়াস দেখাবো, সেমি গর্জিয়াস দেখাবো। তো আশা করি ভালো লাগবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির কালেকশনে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাশ্মীরি কাজের শাড়ি। এটি সম্পূর্ণ শাড়িটি কিন্তু গর্জিয়াসভাবে এই কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজটা করা আছে কিন্তু। এবং পাথরের কাজটা কিন্তু সারোয়াস্কি পাথর, ওঠার সম্ভাবনা থাকবে না, হিট দিয়ে বসানো হয়েছে শাড়িগুলো, কোনো প্রকারের আঠা ইউজ করা হয়নি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে শাড়িটি খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে এবং ব্লাউজ সহকারে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। ব্ল্যাকের মাঝে ব্ল্যাক কাজ করা আছে, সাথে ব্ল্যাকের মাঝে আমি গোল্ডেন কালার, সিলভার কালার বিভিন্ন কাজের কম্বিনেশনে দেখাবো। এই ব্ল্যাকের মাঝে ব্ল্যাক কাজের আরও অনেক ডিজাইন আছে, যদি সবগুলো দেখাই সেক্ষেত্রে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আপাতত একটা দেখালাম, যদি আরও কালেকশন দেখতে চান ব্ল্যাকের মাঝে ব্ল্যাক কাজ, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি যে স্ক্রিনে শো করা আছে আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করে দেখতে চাবেন। আমরা অবশ্যই সেখানে পুরো শাড়ি খুলে তারপরে দেখাবো। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে একটু গর্জিয়াসের উপরে, খুব সুন্দর শাড়িটি দেখতে পাচ্ছেন, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। চুড়ি একটি নুপুরের সাথে বাঁধবে না, পেটানো সুতার কাজগুলো কিন্তু করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, আগে সম্পূর্ণ শাড়িটি আপনাদের খুলে দেখাই। যদি আজকের ভিডিও শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসেই কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপ থেকে। এরপর আমি একটি সিম্পল শাড়ি দেখাচ্ছি। যারা সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা সিম্পলের মাঝে পার আসল গর্জিয়াস কিন্তু দেখতে পাচ্ছেন, পাড়ের ডিজাইনটা একদম নিখুঁতভাবে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে, ক্লোজলি দেখাচ্ছি। এবং সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো বডিতে খুব সুন্দর এই গর্জিয়াস কাজটি করা আছে। নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা একটু গর্জিয়াস গাইস, একটি সিম্পল দেখাচ্ছি, একটা গর্জিয়াস দেখাচ্ছি। আপনাদের যেই ডিজাইন যেই কম্বিনেশন পছন্দ সেটি কিন্তু নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন কম্বিনেশনের শাড়িগুলো ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের অবশ্যই, কারণ অনেক সময় এস এম এস করলে আমাদের রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। এই একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে।
যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্কটি দেওয়া আছে, সেটি একটু খোলাও, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে আজকের ভিডিও শাড়িগুলো। এটা পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক কিন্তু এই ডিজাইনটা, পাড়ের এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ফোন করে আসবেন, কারণ অনেক সময় শাড়িগুলো যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা বলে দিতে পারবো যে শাড়ি শেষ হয়ে গেছে বা আছে আপনারা আসেন, বা শেষ হয়ে গেছে এই ডিজাইনে অন্য ডিজাইন আছে, সেজন্য কিন্তু অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি, কালার এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। সবগুলো কিন্তু আমি দেখাচ্ছি ব্ল্যাকের মাঝে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনগুলো শাড়ি নিয়ে নিতে পারেন আমাদের শপটি থেকে। অসাধারণ ডিজাইন কালার কম্বিনেশনের মাঝে নিখুঁত কাজ করা, হাই কোয়ালিটি পাথর বসানো, খুবই ভালো লাগছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওই ডিজাইনটা তো এই যে আরেকটা আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবে নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম।